ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার স্বপ্ন শেষ হলো বাংলাদেশের। ওয়েস্ট ইন্ডিজ নারী দলের বিপক্ষে সিরিজের তৃতীয় শেষ ওয়ানডে 8 উইকেটে বড় ব্যবধানে হেরে গেল বাংলাদেশ নারী দল। এর ফলে 2-1 ব্যবধানে সিরিজ হারানোর পাশাপাশি আগামী ওয়ানডে বিশ্বকাপের সরাসরি খেলার সুযোগ হারিয়েছে টাইগাররা। নিগার সুলতানা জয়তীর নেতৃত্বে দলটি এবার প্রথমবারের মতোই সরাসরি বিশ্বকাপ খেলার সম্ভাবনা জাগিয়েছে, কিন্তু শেষ মুহূর্তে সেই স্বপ্নই যেন অধরাই থেকে গেল। তবে বাছাই পর্বে খেলে বিশ্বকাপে মূল পর্বে ওঠার সুযোগ এখনও আছে। হতাশাজনক ব্যাটিং পারফরম্যান্স। সেন্ট কিটসে ওয়ানডে পার্কে টস জিতে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। তবে দলের ব্যাটিং পারফরম্যান্স ছিল হতাশাজনক। 43 ওভারে 118 রানে অল আউট হয়েছে বাংলাদেশ। শুরুটা হয়েছিল দারুণ। শুরুটা ভালো হলেও দ্রুত উইকেট হারিয়ে পথ হারায় বাংলাদেশ। মুর্শিদা খাতুন দ্রুত ফিরে গেলেও ফারজানা হক ও শারমিনা আক্তার দ্বিতীয় উইকেট জুটিতে আসে 62 রান। কিন্তু এই জুটি ভাঙার পরে দ্রুত উইকেট পড়ে যায় পুরো ব্যাটিং লাইন আপ। শেষ 24 রান যোগ করতে বাংলাদেশ হারায় 7 উইকেট। ক্যারিবিয়ানদের জন্য সহজ জয় মাত্র 119 রানের। যেখানে ছেলেরা 300 প্লাস রান করেও ম্যাচ জিততে পারেনি, সেটা জেতা তো বহু দূরের কথা। আর হয়েছে তাই। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা করেছিল দারুণ ক্যারিবিয়ান দুই নারী ওপেনার। নারী চ্যাম্পিয়নশিপে 7 নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশ। এই ম্যাচ হারের মাধ্যমে নারী চ্যাম্পিয়নশিপের একেবারেই শেষ করলো বাংলাদেশ। 2024 ম্যাচে 8টি জয় ও 11টি হারের বিপরীতে বাংলাদেশের সংগ্রহ 21 পয়েন্ট। সমান পয়েন্টে থাকা সত্ত্বেও নেট রান রেটের কারণে 6 নম্বর অবস্থান করছেন নিউজিল্যান্ড।